আরে কি আর বলে?
আর কথা কবু, এটা এই যে নতুন আবিষ্কার।
তাহলে পানি দিয়ে কি সুবিধা পাচ্ছেন? তামাক বাড়ি পানি দেওয়ার প্রসঙ্গে কখন রে?
আচ্ছা, তুই ওইটা এদি আগে এখানে।
নতুন মেশিন চালু হয়েছে।
হ্যাঁ, লোকলা হামরা ওঠে জায়গায় তো, জায়গায় আসলে এটা কেমন সুবিধা পাচ্ছেন?
আরে খালি সুবিধা, সেই সুবিধা। পানি পাতও ভাঙে না, পাত না ভাঙে।
তুই এইটা কোনোদিন দেখছিল না? তা এইটা কি আবিষ্কারটা কায় করলে?
হ্যাঁ হ্যাঁ, এটা দিলীপ ভাই, দিলীপ মেকার, দিলীপ মেকার আবিষ্কার করছে।
সুন্দর হইছে, সুন্দর হইছে, সুন্দর হইছে। এটা তো আমি নয়া দেখেছি। হ্যাঁ হ্যাঁ, তা হোক, তা পানি দিতে খুব সুন্দরভাবে যাচ্ছে, এটা তো দেখতে খুব আনন্দ আছে।
সুন্দর হয়েছে, সুন্দর। আরে পানি সেই সুন্দর আছে, সেই মানে পানি দেওয়াও খুব সুন্দর, আর পাতও ভাঙে না, আর পানি দেওয়াও খুব সুন্দর আছে।
হোক, এইটা এখন এই কতক্ষণ লাগবে একজনের মানে পানি দিতে?
এই একজনের মাটি পানি দিতে আমরা 15-20 মিনিটে শেষ করে দিব।
তাতে লোক কয়টা লাগবে?
লোক দুইটা হলেই যথেষ্ট, মানে একটা পাইপকে একটু সরাসরি করা লাগবে।
তাহলে পরিবারের যদি লোক কম থাকে তা কিভাবে পানিটা দিবে?
একজনও যায় কিন্তু একটু রিস্ক হবে, দুইজন খুব ভালো হয়।
আরে মধ্যে মধ্যে বাদ দিলে একবার হ্যাঁ। আর তুই এই যে এইরকম কি পরিস্থিতি কোনোবার দেখছিস?
আর পাত ভাঙার কোনো আশঙ্কা নাই।
না, দেখিনি।
আর না, এরকম পরিস্থিতি কোনোবার কাহো করে নাই। আমরা দহগ্রামের এই প্রথম, আমরা চালু করছি দহগ্রামের এই প্রথম।
তা এইটা এই তাহলে কায় কায় নিয়ে আসছেন এটা?
এই যে আমরা এইসব আমার খালু, আর আমি মোহাম্মদ কাসিমুল ইসলাম দিলীপ, ইনি মেকার এই পদ্ধতি করছেন।
ও,
হ্যাঁ, পানি দেওয়ার জন্য খুব সুবিধা এবং খুব ভালো, পাইপেরও কোনো সমস্যা নাই এবং পানি দেওয়ারও কোনো ইয়া নাই, না পাতও ভাঙে না, এবং সব সাইড খুব খুব ভালো।
তাহলে সুন্দর দেখতেছি, পাট টাট কোনো ভাঙেও না।
এই যে পানি আপনি দেখেন খুব ভালো। হ্যাঁ, এই যে পানি, বাস এরকম করে দিবেন।
আচ্ছা, এইটা ছিদ্রটা কিরকম করছে?
হ্যাঁ, এইটা আমরা বানিয়ে নিছি সুন্দরভাবে, এটা মেকারি যে ইয়া করছি। হ্যাঁ, এইরকম করে আপনারা পানি দিবেন। এবং আমরা ঘন্টা 400 টাকা নিব, ঘন্টা না একজনের মাটি পানি দেওয়া 400 টাকা নিব। আর এইটা আমাদের,
তাহলে তোমার এই পরিস্থিতি নিছেন এই ভাড়া খাটার জন্যে, তাহলে ভাড়া কি কোনো দিয়ে দিছো?
হ্যাঁ, ভাড়াও খাটাবো, নিজেরও পানি দিব। হ্যাঁ, না এই চালু করলাম কেবল আমরা, আজকে নূতন, আজকে নূতন চালু করলাম।
আজকে আজকে কি আজকে প্রথম?
হ্যাঁ, এই আজকে থেকে দহগ্রামে এইটাই প্রথম, দহগ্রামে এই প্রথম চালু, তামাক বাড়ির পানি দেওয়া এইটাই প্রথম চালু। হ্যাঁ, এর আগে কেউ এই পদ্ধতি নেয় নাই, আমি নূতন এটা চালু করছি।
হ্যাঁ, বেল্লাল।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেচ দিলাম কি সুন্দরভাবে। আপনারা যারা দেখতেছেন ভিডিওটি আপনারা অবশ্যই কমেন্ট করে যাবেন। আর আপনাদের সেচ পদ্ধতি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনাদের কাছে পৌঁছে দেব আমাদের এই পদ্ধতি।